ফালাকাটার বিনা পয়সার শিক্ষককে আজ শিক্ষক দিবসে এপিডি পোস্টের পক্ষ থেকে এই প্রতিবেদনের মাধ্যমে বিশেষ সম্মান জ্ঞাপন করছি। বিনা পয়সার ডাক্তার দেখা গেলেও বিনা পয়সার শিক্ষক দেখা যায় না, কিন্তু ব্যতিক্রমী ঘটনার সাক্ষী থাকলো ফালাকাটা শহর। ফালাকাটার মাস্টারপাড়ার বাসিন্দা তপন দে অধিকারী বিনা পারিশ্রমিকে গত 7 বছর ধরে স্কুলে পড়াচ্ছেন। শহর সংলগ্ন বড় শোলমারি জুনিয়র হাই স্কুলে তিনি শিক্ষকতা করছেন, কেবলমাত্র ছাত্রদের ভালোবেসে এবং তাদের ভবিষ্যৎ গড়ার নেশায়। অবসরের পরেও নিয়মিত তিনি স্কুলে আসছেন, ক্লাস নিচ্ছেন। তার এই মানসিকতাকে কুর্নিশ জানাচ্ছেন এলাকার বাসিন্দা থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকরা এবং স্কুলের শিক্ষকরা। তপন স্যারের কথায়, জীবনের বেশিরভাগ সময়টাই ছাত্র পড়ালাম। স্কুলের প্রতি, বাচ্চাদের প্রতি আমার আলাদা ভালোবাসা কাজ করে। শিক্ষক হিসেবে জীবন সায়াহ্নে এসে একটাই কথা উপলব্ধি করেছি, আমি শিক্ষক, যে কদিন বাঁচব ছাত্র ছাড়া বাঁচতে পারবো না। তাই ওদের ভালোবেসেই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাত্র পড়িয়ে যেতে চাই। ফালাকাটা শহরের মাস্টারপাড়ার বাসিন্দা শিক্ষক তপনবাবু, বর্তমান বয়স 72 বছর। বাড়িতে আছেন স্ত্রী এবং এক ছেলে। শিক্ষকতার চাকরি থেকে অবসর নিয়েছেন 2012 সালে। তিনি প্রথমে ফুলবাড়ি হাই স্কুলে ইংরেজির শিক্ষকতা করতেন। এরপর বালাসুন্দর জুনিয়র এবং বড় শোলমারি জুনিয়র হাই স্কুলে গেস্ট টিচার হিসেবে শিক্ষকতা করেন। সেখান থেকে 2018 সালে অবসর নেন। শিক্ষকতার চাকরি থেকে অবসর নিলেও ছাত্রদের প্রতি তার ভালোবাসা, স্নেহ এক বিন্দুও কমেনি। তাই অবসরের পরেও এখনও একেবারে বিনামূল্যে নিঃস্বার্থভাবে প্রতিদিন স্কুলে যাচ্ছেন। শুধু তাই নয়, একেবারে নিয়মিত তিনি স্কুলে গিয়ে পড়ুয়াদের পাঠদান করছেন। বড় শোলমারি জুনিয়র হাই স্কুলের এখন বিনে পয়সার শিক্ষক তপন স্যার। এই বয়সেও রোজ বাড়ি থেকে সাইকেল নিয়েই তিনি স্কুলে যাতায়াত করেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সাইকেলই তার নিত্যসঙ্গী। এমন শিক্ষককে যারপরনাই খুশি স্কুলের শিক্ষকরা। বড় শোলমারি জুনিয়র হাই স্কুলের টিচার ইনচার্জ সব্যসাচী সরকারের কথায়, তপনবাবু একজন শুধু শিক্ষক নন, তিনি আমাদের অভিভাবক। অবসরের পরেও রোজ তিনি 5 কিমি সাইকেল চালিয়ে স্কুলে আসেন, ক্লাস করান, স্কুলের যাবতীয় কাজে অংশ নেন। এমন অভিজ্ঞ এবং প্রকৃত শিক্ষক আমাদের কাছে গর্বের। স্কুলের গেস্ট টিচার প্রদীপ দত্ত বলেন, তপনবাবু যেমন ছাত্রছাত্রীদের ভালোবাসেন, তেমনি পড়ুয়ারাও তাকে খুব ভালোবাসে। কোনো ছাত্র স্কুলে না এলে, অসুস্থ থাকলে তপনবাবু তার খোঁজ নেন। এই বয়সেও সাইকেল চালিয়ে তিনি রোজ স্কুলে এসে ক্লাস নিচ্ছেন, তা আমাদের সবার কাছে অনুকরণযোগ্য। এদিকে স্কুলের পড়ুয়া অর্পিতা পাল, রূপম সরকার, মনোরঞ্জন মণ্ডলের মতো পড়ুয়াদের কাছে বিনা পয়সার শিক্ষক তপন বাবু যেন রোল মডেল। পড়ুয়াদের কথায়, তপন স্যার সব বিষয়ে আমাদের দরদ দিয়ে পড়ান। তার ক্লাস করলে টিউশন পড়তে হয় না। আমরা কোনোদিন তপন স্যারের ক্লাস মিস করি না। শিক্ষক দিবসের আগে মঙ্গলবার শিক্ষক দিবসের আগে মঙ্গলবারও স্কুল করলেন তপনবাবু। তার কথায়, যতদিন শরীর চলবে ততদিন বিনা পারিশ্রমিকে ভবিষ্যৎ প্রজন্মকে গড়ার কাজ চালিয়ে যাব।
সমস্যা, আপনার নাম কি?
তপন দে অধিকারী।
আপনি কোন স্কুলে পড়াচ্ছেন?
বড় শোলমারি জুনিয়র হাই স্কুলে।
আমি তো শুনেছি আপনি অবসর নিয়েছেন, তারপরও পড়াচ্ছেন কেন?
ভালো লাগে তাই, ভালো লাগে তাই স্কুলে আসি, ছাত্রদের সাথে কথা বলি, পড়াই।
এই জন্য কি কোনো পারিশ্রমিক নেন?
না, আমি আমার কোনো পারিশ্রমিক মানে ওদেরকে কেন বলবো, আমি তো পারিশ্রমিক নিইও না, আর পারিশ্রমিকের জন্য তো আমি আসি না। আমি ভালোবাসি, শেষটুকু আমি ওই শিক্ষকতার মধ্যে দিয়েই শেষ করব, এই জন্যই আসি।
কতদিন ধরে পড়াচ্ছেন এভাবে?
এখানে তো পড়াচ্ছি 13 থেকে 22 পর্যন্ত ফ্রি সার্ভিস। তার আগে আমি গেস্ট টিচার ছিলাম, মানে 12-তে রিটায়ার্ড করেছি ফুলবাড়িতে।
আচ্ছা।
তারপরে 12 থেকে 17 পর্যন্ত আমি গেস্ট টিচার ছিলাম। তারপরে 17-র পরের থেকে এই 24 পর্যন্ত, 24 শেষ হতে চললো, আমি ফ্রি সার্ভিস বলতে এই ছাত্রদের নিয়েই পড়াশোনা, এদের সাথেই খেলি, এদের সাথেই সব কিছু।
ঠিক।
স্যারের নাম তপন অধিকারী। তিনি আমাদের দীর্ঘদিন ধরে পড়ান। তিনি স্কুলে মানে টিফিনের পরে পড়ান। তার পড়া শুনতে খুবই ভালো লাগে। তিনি ইংরেজি আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দেন। তা আমাদের যদি কোনো সমস্যা হয়, তিনি খুব সুন্দর করে সমাধান করে দেন এবং খুব ভালো পড়ান।
তোমার নাম কি?
আমার নাম অর্পিতা পাল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
স্কুলের নাম?
Barasholmari junior high school.
ঠিক।
লাকি যে ওনার মতো একজন শিক্ষককে আমরা পেয়েছি।
শিক্ষক দিবসের আগে এমন একজন শিক্ষককে পেয়ে আপনাদের কতটা সুবিধা হচ্ছে?
মানে দেখুন, এখন তো আমাদের স্কুলে স্টাফ খুবই কম, তারপরে ওনার মতো একজন টিচারের, একজন এক্সপেরিয়েন্স টিচারের কাছ থেকে আমরা যে পাচ্ছি আর কি, বাচ্চারা যেটা পাচ্ছে আর কি, ফলে ওভারঅল আমাদের স্কুলের তো একটা খুবই সুবিধা হচ্ছে, এটা তো বলে লাভ নেই, খুবই সুবিধা হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চাদের যেমন সুবিধা হচ্ছে, আমাদের টিচারদেরও খুব সুবিধা হচ্ছে। আমরা এক্সট্রা করে আর কি একজন এমপ্লয়ি একজন পেয়ে গেছি আর কি ধরতে গেলে, এবং সেটা অবশ্যই ফ্রি, উনি ফ্রিতেই করাচ্ছেন সব, এটুকুই।